কি?
রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আমাদের Aadorer Kanailal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু চন্দন যাত্রা চলছে, সেই জন্য আজকে এই চন্দন যাত্রার আমাদের কানাই সোনার যে চন্দন দেওয়া হয়েছে সেই চন্দন জলের স্নান এবং মঠের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। তো চলুন আমাদের সাথে থাকুন। তো কানাই সোনার জন্য এখন চন্দন বেটে নেওয়া হচ্ছে। সেই বাটা চন্দন দিয়ে আগে সোনাকে জলের সঙ্গে মিশিয়ে স্নান করা হবে, তারপরে চন্দন তুলসী চরণে অর্পণ করা হবে। তো আমাদের সাথে থাকুন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
সোনা চলে এসো, এবারে সোনা স্নান করে নেবে। কার সোনা স্নান করবে? আমার সোনা স্নান করে নেবে। চলো বাবা চলো। জয় রাধা মাধব, জয় রাধে জয় রাধে জয় রাধে। ওম নমো ক্লীন শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। দিং দাং রাধারানী নমো। ওম নমো ক্লীন শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। দিং দাং রাধারানী নমঃ। ওম নমো ক্লীন শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। দিং দাং রাধারানী। ওম নমো ক্লীন শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
রাধে রাধে। তো আমরা জলের মধ্যে একটু চন্দন, অগ্র, তুলসী, পুষ্প দিয়ে পুরো জলটা মিশিয়ে নিয়েছি। তারপরে প্রথমে রাধা মাধবকে, তার তারপরে ধীরে ধীরে আমরা কানাই সোনাকেও স্নান করিয়ে দিলাম। তো ভালো করে গা হাত পা ভালো করে ধুইয়ে ভালো করে গুছিয়ে গাছিয়ে স্নান করিয়ে দেওয়ার পরে সোনাকে শৃঙ্গার করাবো। তো শৃঙ্গার করানোর পরে আবার যে চন্দনটা বেটে রেখেছি সেই চন্দনটা তুলসী দিয়ে অর্পণ করব চরণে। তো চলুন, সোনার তো প্রায় স্নান হয়ে এসছে, এবারে সোনাকে বাকিটা রেডি করে দিই। তো আমাদের সাথে থাকুন। রাধে রাধে। তো এখানে রেডি শৃঙ্গার বলতে সোনাকে তো আমি পনেরো দিন ছাড়া ছাড়া আমরা যখন পুরোপুরি সাবান মাখানো হয়, অর্থাৎ এখানে সাবান বলতে আমরা গঙ্গা মাটির কথা বলছি, যখন মাখানো হয় তখনই পুরো ফুল শৃঙ্গার করানো হয়, নইলে প্রতিদিন আমরা শুধু সোনাকে তিলক করিয়ে দিই। তো তিলক তো হয়ে গেল, এবার চন্দন তুলসী দেব। তো তুলসী তুলেছিলাম আগের দিনে, কিছুটা ছিল, এবং পুরো টাটকা তুলসী আমরা সোনাকে দেবো বলে সেই জন্য একটা তুলসী পাতা তুলতে এলাম। তো এখানে এসে দেখলাম গাছগুলো পাশে পাশে যে ছোটো ছোটো তুলসী বৃক্ষ বসিয়েছেন, বসানো হয়েছে, সেগুলো জল দেওয়া হয়েছে। এখান থেকে ডগা তুলে তুলে নিলে কি হয়, গাছটা ঝাঁকড়া হয়ে ওঠে। তো সেই জন্য দুটো তুলসী পাতা তুলে নিলাম কানাই সোনার জন্য, আর কিছুটা তুলসী তোলা আছে আগের দিনে। তো এই টাটকা তুলসী সোনাকে দেবো, সেই জন্য তুলে নিলাম কিছুটা তুলসী পাতা। চলুন এবার এই কানাই সোনাকে এই তুলসী পাতা এবং চন্দন অর্পণ করব।
তো এই সেই একটু চন্দন বেটে রেখেছিলাম, সেগুলোকে তুলসী পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তুলসী পাতাটা চন্দনের দ্বারা মাখিয়ে নিয়ে এবং এই তুলসী পাতাটা গোপাল সোনাকে বা যে কৃষ্ণ রয়েছে বাড়িতে, যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহকে দেবেন। ইতানি চন্দন তুলসী পত্রাণি ওং নমঃ ক্লীন শ্রীকৃষ্ণায় বালক গোপাল শ্রীকৃষ্ণায় নমঃ। তো ব্যাস, একটা চন্দন তুলসী বক্ষেও দিয়ে দিয়েছি, একটু পুষ্প চন্দন পুষ্পও দিয়ে দিলাম। ইতানি পুষ্পানি ওং নমঃ ক্লীন শ্রীকৃষ্ণায় বালক গোপাল শ্রীকৃষ্ণায় নমঃ। তো আমাদের সোনার চন্দন যাত্রা আপনাদেরকে দর্শন করালাম। এবারে চলুন মঠে যে চন্দন যাত্রা হয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, সেটা দর্শন করুন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা, জয় সুদর্শন। তো এটা হলো মঠের জগন্নাথ বলদেব সুভদ্রা এবং সুদর্শন রয়েছে, গৌরসুন্দরও রয়েছে। তো এই শৃঙ্গার করানো হয়েছে চন্দন দ্বারা, পুষ্প দ্বারা, খুব সুন্দর লাগছে। এখানে রয়েছে গিরিরাজও রয়েছে, দর্শন করুন। জয় জয় হো জয় হো জয় জগন্নাথ বলদেব সুভদ্রা, জয় সুদর্শন, জয় রাধা মাধব, জয় গিরিরাজ, জয় তুলসী মহারানী, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো কেমন লাগলো আমাদের সোনার এই চন্দন যাত্রা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসছি আমরা পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।